তারা মারছে ভাইসাব, ঈদের মার্কেটিং সহ পরিবার লইয়া আইলাম সিলেটে। ওখানে আমার ওয়াইফ আমার কইতাছে যে সে আগে আমার ঈদের মার্কেটিং করে দিব, তারপরে তারটা কিনবো। আমি কইছি না, তোমারটা কিনো। সে কোনোভাবে রাজি হইতাছে না। ওহন ভাবলাম যে গরো শান্তির দরকার আছে, অযথা গরো ঝামেলা করে লাভ নাই। কই ঠিক আছে, আমারটা এলো। তো সে আমার আড়ং লইয়া গেল, যাইয়া আড়ঙে পাঞ্জাবি দেখাইতেছে, তো আমিও দেখতাছি। তো দূর থেকে দেখলাম যে একটা একটা অপরূপা অনন্যা অনেক সুন্দর একটা মেয়ে আমার ইশারা দিয়ে ডাক দিতেছে। তখন আমি ভাবলাম যে নিশ্চয় আমার বক্তব্য যা বা আমার ভিডিও টিডিও দেখে আমার লানি কাঙ্গাজি কাঙ্গালি পেজটারে ফলো টলো তো করে। তো কাছে গেলাম, যাওয়ার পরে কইছে দাদা এই পাঞ্জাবিটা দেখেন আপনার চয়েস হয়নি। আমি কইছি না, এসবের কি দরকার আছে? কয় না, দেখেন আপনার চয়েস হয়নি। আমি কই, খুব চয়েস হয়েছে, অনেক সুন্দর। কয় একটু আপনার ট্রায়াল দেন। আমি কইছি আফা কি জানি কন। কয় না ভাই একটু ট্রায়াল দেন। তো ট্রায়াল দিয়ে আইলাম, মাঞ্জা মাঞ্জা দিয়া ছবি টবি তুললাম। কিন্তু দূর থেকে সকল বিষয়গুলো আমার ওয়াইফ সে পর্যবেক্ষণ করতেছে, সে কোনো কিছু কইতাছে না, সে দর্শকের ভূমিকা পালন করতেছে। তখন অনেক দেওয়ার পরে উনি দোকানদারে কইতেছে ভাই পাঞ্জাবিটা প্যাক করেন। তো প্যাক করার পরে আমি কই, কি দরকার আছে? কয় না ভাই, আসলে এই পাঞ্জাবিটা আমি আমার বয়ফ্রেন্ডের লইছি, আমার বয়ফ্রেন্ড অনেকটা আপনার মতো অনেক সুন্দর সুদর্শন এবং বডি সডি, এর লেগে লইছি ভাই, ধন্যবাদ কই উনি চলে গেল। তখন আমি ভাবলাম কিরে, সারাদিন উপাস করে আমার একটা বাতাসা ধরাই দিল। যখন আমার ওয়াইফের কাছে আইছি, সে আমার কাছে কি হয়েছে, তোমার পাঞ্জাবি দিছে না? আমি কইছি না, আসলে উনার এভাবে এভাবে। কয় আচ্ছা আটো পাঞ্জাবি আর কিনো লাগতো না, বাইতাটো যাইয়া পরে মজাটা বুঝলাম। তো প্রিয় গাইস, যারা বর্তমানে যুবকরা আছেন মার্কেটও যারা একটু সতর্ক থাকবেন, অনেক রমণীর আছে আপনাদের টাওয়াল দেওয়াইয়া পরে আমার লানি সারাদিন উপাস থাকে একটা বাতাসা ধরাই লইব। আর পরিবারের কি একটা যন্ত্রণাতে আছি ভাই, কি একটা অশান্তিতে আছি, মনে হয় এবার ঈদরা আর আমার করা হইতো না, খুব কষ্টে আছি। তো আপনারাও সতর্ক থাকবেন, কারণ কোনো রমণীর আপনার মিষ্টি হাসিতে ভুলিয়া যাইয়েন না।